প্রফেসর ইউনূসের সরকার নাকি দেশ বেচা দিতেছে, আপনারা শুনেছেন না? চট্টগ্রাম বন্দর নাকি বিদেশিদের দিয়াই দিছে, আপনারা তো শুনেছেন। হ্যাঁ, কারা কারা চিল্লাইছে সেটাও শুনেছেন, সেটা দেখেছেন। BNP চিল্লাইতেছে, ওয়াকার সাহেব হাহাকার করিচ্ছেন, বামেরা বলতেছে, সবার উপরে আবার AwamiLeague ও করছে। তো এরা সবাই বলিছে যে প্রফেসর ইউনূস খুব খারাপ কাজ করছে, তাই না? এই যে দেখেন, বারো দল প্রতিবাদ করিছে। কি বলে প্রতিবাদ করিছে? চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়ার ষড়যন্ত্র থেকে সরে আসতে হবে। প্রথম আলোতে কলাম লিখেছে ঝুটিওয়ালা বাম, বন্দর পরিচালনা বিদেশিদের দেওয়া কতটুকু যৌক্তিক? আর তোর মাথার যে ঝুটি বেঁধে রাখিছু এটা কতটুকু যৌক্তিক? নিজে যে বিদেশি কোম্পানির চাকরি করিস সেটা কতটুকু যৌক্তিক? আবার এই নিয়ে হাইকোর্টের রিটও করিছে। দেখেন, BNP কইছে বন্দর দিয়া দিলে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। কেন দেওয়া হবে আমরা পরে খুঁজে দেখবো নি। হ্যাঁ, কেন আসলে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে? সিপিবি রুইনেশন প্রিন্স বন্দর নিয়ে হুঙ্কার দিতেছে,
লিজ দেওয়া বাতিল করলাম। করিডোর আমাদের দায়িত্ব না, এটা নিয়ে কথা বলবো না, বরঞ্চ আমি বলি যে জনগণকে আসেন ঐক্যবদ্ধ আমরা করি যে আমাদের ভূ রাজনৈতিক কারণে চট্টগ্রাম বন্দর, করিডোর এবং বঙ্গোপসাগরে কোনো আধিপত্যবাদী শক্তি বা সাম্রাজ্যবাদী শক্তিকে ওইখানে আসতে দেব না, আসলে পুরো বাংলাদেশের মানুষ রুখে দাঁড়াবো। এইটাই বিষয়ে আমাদের ঐক্যবদ্ধতা দরকার, অন্য কোনো কারণে প্রয়োজন নেই।
করিডোর নিয়ে হুঙ্কার দিতেছে। ওই বুঝে করিডোর, ওই বুঝে বন্দর। আমাদের টাইমে সবচেয়ে মেধাহীন ভালসুনা ছিল ওই প্রিন্স। ওই হয়েছে একটা দলের নেতা। সরি প্রিন্স ভাই, হ্যাঁ কইতেই হলে উপায় নাই। ভোট তো পাইবেন আড়াই খান সারা দেশে, তাও দাবি করিচ্ছেন সেপ্টেম্বরে নির্বাচন দেওয়া লাগবে। হ্যাঁ, মিজাজটা খারাপ যা হয় না এগুলা দেখলে। যাই হোক, পরে বুঝবেন ওই ক্যাঙ্কা ভালসুন। একটা সিম্পল ট্রিক শিখাই দিই সবাই রে। কেমিস্ট্রিতে অ্যাসিড নাকি ক্ষার এটা বুঝার জন্য একটা টেস্ট আছে, লিটমাস টেস্ট কয় ওটাক। কোন রাজনৈতিক প্রশ্ন বাংলাদেশে একটা লিটমাস টেস্ট আছে, বুঝছাও? সিপিবি কোন লাইন না এটা দেখবেন, ওটাই ইন্ডিয়ান লাইন, বুঝেছ? মানে সিপিবি মানে ইন্ডিয়া, ওটাই ইন্ডিয়ান পলিটিক্স। সিপিবি যদি বলে আঙ্গুর ফল মিষ্টি, তাহলে বুঝবেন ইন্ডিয়া চাইতেছে আপনি আঙ্গুর ফল খান। ওইটা হইলে আঙ্গুর ক্ষেত্র দূর কি বাদ, সরে আকারের ধারে কাছে যাবেন না, মনে করবেন সেটা আরাম। ওই সিপিবি যদি বলে প্রফেসর ইউনূস মেলাদিন থাকুক, আপনি চোখ বন্ধ করে প্রফেসর ইউনূসের উৎখাতের লড়াইয়ে নামবেন, শুরু করবেন। ওই যদি বলে বাংলাদেশের পুলিশ খারাপ, আপনি সাথে সাথে পুলিশের পাশে দাঁড়াবেন। ওই যদি বলে বাংলাদেশের পুলিশ ভালো, তাহলে সাথে সাথে পুলিশের উল্টার কথা কইবেন। তার মানে ওই যা কবে তার উল্টা দিকে দাঁড়াবেন। যাই হোক, এমনকি তারেক রহমান কইছেন বন্দর ব্যবস্থাপনা বিদেশিদের হাতে তুলে দেওয়া অন্তর্বর্তীকালীন সরকারের কাজ না।